জায়েদ খানের মতো গরুটা পাগলামি করে, এজন্য এটার নাম রাখা হয়েছে জায়েদ খান।
বাজি মারতে চায় কিন্তু বড় তো এই কারণে মারতে পারে না।
শুধু কি মানুষের নামে জায়েদ খান? না ভাই, এবার গরুর নামও জায়েদ খান। হ্যাঁ, শুধু একটি গরু না, অনেকগুলো হাটে গরু এসেছে যাদের নাম নাকি জায়েদ খান। তার মধ্যে এই গরুটি বেশ বেশি জনপ্রিয় হয়েছে। এই গরুটির নাম জায়েদ খান গরু। গরুর মালিককে প্রশ্ন করা হয়েছিল কেন গরুটির নাম জায়েদ খান রাখা হলো। প্রশ্নের উত্তরে গরুর মালিক জানিয়েছে তার ছেলে নাকি শখ করে গরুটির নাম দিয়েছে জায়েদ খান। জায়েদ খান যেমন পপুলার, এই গরুটিও বেশ পপুলার। গরুটির নাম জায়েদ খান রাখার পিছনে রয়েছে বেশ ইন্টারেস্টিং ঘটনা। গরুটি নাকি জায়েদ খানের মতো ডিগবাজি দিতে চায়। যদিও ডিগবাজি দেওয়া গরুটির পক্ষে সম্ভব নয়, তবুও সারাক্ষণ নাকি ডিগবাজি দেওয়ার একটা প্রবণতা কাজ করে এই গরুটির মধ্যে, আর লাফালাফি তো করতেই থাকে। আর সেই কারণেই গরুর মালিকের ছেলে চিন্তা করে নাম রেখেছে জায়েদ খান। আর গরুটির নাম জায়েদ খান রাখার পরে এলাকাবাসী বেশ ভিড় জমাচ্ছে গরুটিকে দেখার জন্য। গরুটিও জায়েদ খানের মতো পপুলার হয়ে গিয়েছে। যাই হোক, আর এই খবরটি যখন জায়েদ খান নিজে জানতে পেরেছে তখন তার অনুভূতি কি, সেই অনুভূতি শেয়ার করব আজকের ভিডিওতে। গরুর নাম জায়েদ খান বিষয়টিকে কীভাবে দেখছেন তিনি? আর এই প্রসঙ্গে জায়েদ খান বলেন, আমার নাম যখন চারিদিকে ছড়িয়ে পড়ে আর সে নামকে কাজে লাগিয়ে যদি কেউ জীবনে ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম করতে চায়, লাভবান হতে চায়, করুক না, আমার এতে কোনো সমস্যা নাই। বেশ ভালো উত্তর, তাই না? হ্যাঁ, তিনি আরো বলেছেন, কোরবানির হাটে প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, করুক। একজন শিল্পীর ক্ষেত্রে এটা হয়, এটা কোনো ব্যাপার নয়। এর আগে আরো সেলিব্রিটিদের নামের ক্ষেত্রেও এমন হয়েছে, আমি অনেক দেখেছি। জায়েদ খান আরো বলেন, আমার নাম ব্যবহার করে আমার কাঁধের উপর ভর করে কেউ যদি ভালো কিছু করতে চায়, এটাকে আমি নেগেটিভ ভাবে দেখি না, কারণ নেগেটিভ ভাবে দেখলে আমি আমার কাজে মনোযোগ দিতে পারবো না। কোরবানির পশুর হাট নিয়েই আমার পড়ে থাকতে হবে, আর আমি সেটি মোটেও করব না। আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, আপনি কাজ নিয়ে ব্যস্ত থাকেন এবং ভালো কাজ উপহার দেন, সেই আশায় আছি আমরা। যাই হোক, জায়েদ খান নামের গরুটিকে দেখে এবং জায়েদ খানের মতবাদ শুনে আপনার কি মতবাদ, আপনার কি অনুভূতি, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আমি প্রত্যেক ভিডিওতে ময়লা ফেলার ব্যাপারটি বলে থাকি, কেউ যদি একটু মেনে থাকেন তবুও আমাদের দেশটা একটু হলেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর সামনে যেহেতু কোরবানির ঈদ, সবার কাছে রিকোয়েস্ট, সবাই নিজস্ব নিজস্ব দায়িত্ব থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার চেষ্টা করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম।
বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি তো আরেক বেহায়া।
Zayed Khan from Bangladesh.